মেয়ের বাড়ি থেকে নিখোঁজ সত্তর বছরের বৃদ্ধ বাবা। নিজের মেয়ের ঘর থেকে হঠাৎ করে উধাও হয়ে যান দেবরাজ গোয়ালা নামের এক বৃদ্ধ ব্যক্তি। স্ক্রিনে দেখতে পাওয়া ছবিটি হচ্ছে দেবরাজ গোয়ালার। উল্লেখ্য, দেবরাজ গোয়ালা বিগত চার বছর থেকে সোনাই সমষ্টির বারিকনগর পার্ট টুতে নিজের মেয়ের বাসাতেই বসবাস করতেন, কিন্তু হঠাৎ করে গত সোমবার থেকে উনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উনার মেয়ে প্রত্যেক আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজখবর নিয়েছেন, কিন্তু কোথাও কোনো সন্ধান পাওয়া যায়নি। আজ ওনার সোনাই থানায় একটি মিসিং রিপোর্ট দায়ের করেছেন এবং সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করেন, কোনো সহৃদয় ব্যক্তি যদি উনাকে দেখতে পান বা উনার কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তাদেরকে খবরটি পৌঁছে দেবেন, এই অনুরোধ করেন। Assam Prime News twenty four seven ভয়েসে জয়দীপা চক্রবর্তী।
হ্যাঁ, আমার বাড়ি হলো বারিকনগর পার্ট টু। আমার নাম সাম্প্রতি গোয়ালা। হ্যাঁ, আমার গত সোমবার থেকে আমার শ্বশুর তাই ঘর থেকে নিখোঁজ আছেন। হ্যাঁ, অনেক জায়গায় খোঁজ খবর নিলাম, পাওয়ার পর খোঁজ খবর নেওয়ার পরেও কোনো খবর পেইনি। তাই জন্যে আমি নিজে নিজের মাধ্যমে আমি আমার বক্তব্য করলাম। যদি আপনারা আপনারা যদি কেউ যদি দেখিয়া থাকেন তাহলে আমি এই নাম্বার দেবো, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে একটু যোগাযোগ দয়া করে করবেন।
আপনার শ্বশুরের নামটা কি?
আমার শ্বশুরের নাম হলো দেবরাজ গোয়ালা।
দেবরাজ গোলাপ।
তাদের বাড়ি হলো বুদরাইল সিক্স এইট।
হুম। তাই এখানে কত বছর থেকে তখন?
এখান থেকে মোটামুটি তিন চার বছর থেকে এখানে আমার থাকুন।
না, আপনার এখান তখন।
হ্যাঁ, তাদের খালি একই মেয়ে, আর কোনো ছেলে মেয়ে নাই।
হুম। হুম। এর জন্য আপনি নিয়ে আইছেন।
আমি নিয়ে আসি এখানে।
এখন আপনি কি চাইন?
আমি চাই যে আমার কেউ ছোটো ভাই বোন ভাই দাদা দাদি কেউ যদি পাইয়া থাকেন তাহলে আপনি দয়া করে একটু আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
মিসিং কেস করছিলেন আপনি?
করছি না, আজকে গিয়া করবো আমি।
আমি দেখো ওই যদি কথা পাই কথা করি।
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করি বা বলা বলি করি যে। হ্যাঁ।
কতদিন হয়েছে আপনার বাবা যাওয়ার?
কত?
ছদিন হয়ে গেছে। আপনারা কিন্তু কেস করছেন নি কোনো?
না, আজকে করে।